আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমি গত বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমরা নতুন করে আরেকটি পুকুর নিলাম। তো আমাদের এই পুকুরটা মেরামত করে দিচ্ছিল আমাদেরকে। পুকুরটা অনেক পুরাতন পুকুর ছিল, নতুন করে কেটে মেরামত করে দিচ্ছিল আমাদেরকে। তো আমাদের পুকুর মেরামত করতে শুরু করেছিল অনেক আগে। দেখুন ওই যে ওই পাশ দিয়ে আমাদের পাড় কাটা, মানে পুকুরে পাড় ওই পাশ দিয়ে কাটা হয়ে গেছিল। আমরা ওই পাশ দিয়ে কলাও লাগিয়ে দিয়েছিলাম। কিন্তু আমাদের মোটামুটি এই পারের ওই যে ওইটে যে পার, ওই পারে সামান্য, এই পারের সামান্য, আর এই একটা পার এটা মেরামত করা বাদ ছিল, কারণ এই পার দিয়ে ভিতরে ঢোকার রাস্তা। ভিতর দিয়ে আরো তিনটা পুকুর কাটার পরে আমার এখানে আসতে হয়েছে এবং ঈদের মাঝখানে ঈদ পড়েছে। ঈদের ছুটিতে ড্রাইভাররা চলে গেছিল, অনেকদিন ঈদের ছুটি কাটাইছে। ঈদের ছুটি কাটিয়ে আসার পরে এখানে নামছে। আসলে বর্ষা শুরু হয়ে গেছে, আমার পার খুব একটা ভালোভাবে মেরামত করতে পারতেছি না। যতটুকু মেরামত করতেছি এইদিকে এখনো ধসেনি, ওই যে ওই পাড়টা জায়গা জায়গায় ধসে নেমে গেছে, যে বুঝতে পারতেছেন কিনা, এই যে জায়গা জায়গায় ধসে নেমে গেছে বৃষ্টির কারণে। এই বৃষ্টির মধ্যেই কাটতে হচ্ছে। আমরা যদি অপেক্ষা করি বৃষ্টি চলে যাওয়ার, এতে রেখে পুকুরে পুকুরের মধ্যে পানি উঠে যাচ্ছে। তো আমাদের যখন কাটা শুরু করে তখন আবহাওয়া খুব সুন্দর ছিল, কিন্তু এখন বর্তমানে এসে এই বৈরী আবহাওয়ার মধ্যেই কাটতে হচ্ছে। এজন্য এটা সেভেন গাড়িতে কাটা হচ্ছে। আর আমাদের কাছ থেকে নিচ্ছে আটত্রিশশো টাকা ঘন্টা। অনেকেই জানতে চাচ্ছিলেন যে কত করে ঘন্টা কাজ করতেছে সেভেন গাড়ি। সেভেন গাড়ি আমাদের এখানে আটত্রিশশো টাকা ঘন্টা নিচ্ছে। আর এটা বেশি লাগার আরেকটা কারণ, প্রশাসনিক কিছু জটিলতা রয়েছে আমাদের, তো সেটার কারণে একটু বেশি লাগে। যদিও প্রশাসন এবার পুরাতন পুকুর মেরামত করার সুযোগ দিয়েছে। এই যে এগুলা কিন্তু পুরাতন পুকুর, নতুন পুকুর কাটা সম্পূর্ণ নিষেধ আমাদের এদিকে। নতুন জায়গা যেগুলা সাবেক জমি যেগুলাতে আবাদ ফসল হয়, সেই সমস্ত পুকুরগুলো কাটা সম্পূর্ণ নিষিদ্ধ। আর যেগুলো আগে পুকুর ছিল সেই সমস্ত পুকুরগুলি মেরামত করা যাচ্ছে। যেহেতু আমার এটা আগে পুকুর ছিল, সেই কারণে আমরা নতুনভাবে মেরামত করতে পারতেছি। আমরা যে কয়টা পুকুর এবার মেরামত করেছি সেগুলাই আগে পুকুর ছিল, তো সেই কারণে আমরা মেরামত করতে পারছি। নতুন করে কোনো পুকুর কাটা যাচ্ছে না। যদিও চোরাইভাবে কাটতেছে, যদি কেউ কমপ্লেন করে প্রশাসন থেকে এসে বন্ধ করে দিয়ে যাচ্ছে। তো সেই কারণে নতুন করে পুকুর কাটা যাচ্ছে না। আর আমার এটা সাত বিঘি সাত কাটা জমি টোটালে। আমার এই যে পুকুরটা পার ওই পাশ দিয়ে অনেক মোটা করে লাগা আছে। আমরা কত জায়গায় তিন লাইন করে কলার গাছ লাগিয়েছি।
আসলে মোবাইলের ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, আসলে পুকুরের মানান আসবে যখন আমি পুকুরে পানি দিব তখন। তো আমরা এই পুকুরেও জিওটেক্স দিব। আসলে আবহাওয়া যে অবস্থা, পাড় ধসে যাচ্ছে, এই আবহাওয়াতে আসলে জিওটেক্স দেওয়াও সম্ভব হবে না। আবার একটু রোদ না হলে, পাড় না শুকালে আমরা জিওটেক্স দিতে পারতেছি না। পাড় শুকাবে, লেবার দিয়ে মেরামত করে তারপরে আমরা জিওটেক্স দিব। তো আমরা এটা সাত বিঘি সাত কাঠা জমি টোটালে, এটা লিজ নিয়েছি পাঁচ লক্ষ টাকা বছর। আমরা এটা লিজ নিয়েছি আড়াই বছরের জন্য। আমাদের তেরো মাসে বছর ধরা হয় পুকুরের জন্য শুধু, কারণ একটা মাস অতিরিক্ত দেওয়া হয় পুকুরে, আমরা গ্যাস করি, মাছ ধরতে ধরতে কিছু সময় চলে যায়। তো সেই কারণে আমাদের এদিকে পুকুরের হিসাব তেরো মাসে এক বছর ধরা হয়। তো আমরা আ- আড়াই বছরের জন্য নিয়েছি পাঁচ লক্ষ টাকা বছর। আড়াই বছরে আমাদেরকে সাড়ে বারো লাখ টাকা দিতে হবে পুকুর মালিককে। এখানে আড়াই বছরে সাড়ে বারো লাখ টাকা পুকুর মালিককে দিয়ে তারপর আমাদের এখান থেকে লাভ উঠায় নিয়ে আসতে হবে। বর্তমানে আমাদের এদিকে প্রচুর পরিমাণে প্রতিযোগিতা তৈরি হয়ে গেছে, কারণ সবগুলো পুকুর দেখুন এই পাশে, যেদিকেই যাবেন আপনি যদি কখনো আসেন আমার অঞ্চলে, তো যেদিকেই যাবেন শুধু পুকুর আর পুকুর, পুকুর ছাড়া অন্য কিচ্ছু নাই। তো সেই কারণে আমাদের এদিকে পুকুর নিতে হলে প্রতিযোগিতা করে নিতে হয়, কারণ সবাই মাছ চাষি কম বেশি ছোট বড় সবাই মাছ চাষের সাথে জড়িত। তো সেই কারণে আসলে আমাদের প্রতিযোগিতা করে পুকুর নিতে হয়। অন্যান্য অঞ্চলে অনেক কম দামে পুকুর লিজ পাওয়া যায়, কারণ সেই সমস্ত অঞ্চলে পুকুরও কম এবং মাছ চাষিও কম। সবাই আসলে মাছ চাষে আসতে চায় না, সেই কারণে পুকুরের যে অতিরিক্ত দামে নিতে হয় তাও না। আর আমাদের এদিকে সবাই মাছ চাষি, সেই কারণে আমাদেরকে অতিরিক্ত দামে পুকুর নিতে হয়। তো এখানে আমাদের সাড়ে বারো আড়াই বছরে সাড়ে বারো লাখ টাকা পুকুর মালিককে দিয়ে তারপর এখান থেকে লাভ বের করতে হবে। জানি না আসলে আমরা এখানে লাভ করতে পারব কি পারব না, আসলে রিস্ক না নিলে কোনো কিছুই সম্ভব হয় না। তো আমরা লাভের আশায় নিয়ে আসি, দেখি পরবর্তীতে কি হয়। এই যে আর হয়তো ঘণ্টা খানিক মাটি কাটলে আমার এখানে মাটি কাটা হয়ে যাবে। পরবর্তীতে আবার আমাদের লেবার দিয়ে মেরামত করতে হবে যেগুলো ধসে যাচ্ছে। আসলে এটা ধসতো না, আমার যে মাটিগুলা এগুলা বৃষ্টি পড়তেছে এর মধ্যে মানে আজ কয়েকদিন টানা বৃষ্টি হচ্ছে, একেবারে যে জোরে বৃষ্টি হচ্ছে তা না, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে হালকা জোরে বৃষ্টি হচ্ছে। আর যে মাটিগুলা আছে মাটিগুলা কাটতেছে, এর মধ্যে আবার বৃষ্টির পানি পড়তেছে, কাদাগুলা মাটিগুলা নরম হয়ে কাদা হয়ে যাচ্ছে। তো সেই কারণে আসলে পা টিকতেছে না, পা ধসে যাচ্ছে। এটা যদি শক্ত মাটি দিতাম তাহলে আমার পার কিছুই হতো না, যেগুলো আগে কাটা হয়েছে। ওই যে সুপারি গাছ দেখা যাচ্ছে, কলার গাছ যে পর্যন্ত দেখতেছেন ওই পর্যন্ত আগে কাটা হয়েছে, ওই সমস্ত পাড়গুলি কোথাও ধসেনি।
এই পাড়টাও আগে কাটা হয়েছে, আমরা এই পাড়ে কলা লাগাইনি, কারণ ওই ওর ওই পুকুরের পাড়ের ওপারে আরেকটা পুকুর রয়েছে, ওইটা মেরামত করল। এটা মেরামত করার জন্য মানে আরও ভিতরে আরও দুইটা পুকুর মেরামত করার জন্য গাড়ি গিয়েছিল। তো ওই পাড়টা একসাথে লাগানো পাড়, আহ, ওই পাড়ের মধ্যে এই পুকুরে কিছু জমি ছিল, তো আমরা সেই কারণে ওই পাড়ে কলা লাগাইনি যে কতটুকু আমরা পাই। যেহেতু আমরা লিজ নিয়েছি, আহ, পাড়ের মধ্যে আমরা যতটুকু পাবো সেটুকু নিয়ে নেব, কারণ আমরা কলা লাগাবো। তো সেই কারণে আমরা কলা লাগাচ্ছিলাম না, এখন ইনশাল্লাহ সামনে লাগাবো। আর এই পুকুরটা অতিরিক্ত দামে নেওয়ার আরেকটি কারণ, যেহেতু নতুন করে কাটা হচ্ছে, আমরা প্রচুর পরিমাণে এখানে কলার গাছ লাগাইতে পারব। তো আমরা কলার গাছ টার্গেট করে এই পুকুরের দামটা একটু বাড়াইছি। আসলে যদি শুধু পুকুর হয়তো আমরা পাড়ে কোনো আবাদ ফসল করতে না পারতাম, তাহলে এত দামে পুকুর নিতাম না। যেহেতু আমরা পাড়টা পাচ্ছি, নতুন পাড় বাঁধা হচ্ছে, পাড়ে আমরা দুই দুই আড়াই বছর কলা খাইতে পারব ইনশাল্লাহ। যদি ঝড় ঝাপটা হয়, সেটা প্রাকৃতিক দুর্যোগ, আমাদের মাছ চাষেও হয়, মাছ আহ, মারা যায়। তো এমন যদি কোনো দুর্ঘটনা না হয়, তাহলে আমরা এখান থেকে কলাতে একটা ভালো বেনিফিট পাবো, সেই আশা করেই পুকুরটা নেওয়া, যে কলা দিয়ে আমার পুকুর লিজের খরচটা কিছু কমে যাবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।